সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আপনারা অনেকেই আমাকে কল দিয়ে জানাচ্ছেন ভিডিওটা করে আপনি উপকৃত হচ্ছেন দেখে। তো এটা আপনারা হয়তো আমাকে না জানালেও পারতেন, বাট আমাকে ফোন দিয়ে বা কমেন্টে লিখে আপনারা অনেকে জানাচ্ছেন। তো এটা আমি মনে করি আপনাদের মহানুভবতা। তো আমি অবভিয়াসলি ট্রাই করবো আপনাদের কাছে সবচেয়ে আপডেট এবং ফিজিওথেরাপি সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে আপডেট যে ইনফরমেশনটা, রিসার্চ বেস বিজ্ঞানসম্মত যে ইনফরমেশনটা, আমি সেই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে কোমর ব্যথার জাস্ট বিজ্ঞানসম্মত সাতটা আমি আপনাদেরকে হচ্ছে টিপস দেব, যেগুলোর মাধ্যমে আপনারা কোমর ব্যথা দূর করতে পারবেন এবং সঠিক আপনারা একটা ধারণা পাবেন। তো সাতটার মধ্যে এক নম্বরে আমি অনেক সময় বলি, সেটা হচ্ছে রেস্ট, অর্থাৎ বিশ্রাম। কোমর ব্যথার ক্ষেত্রে, মানে হালকা কোমর ব্যথার ক্ষেত্রে, যে যে কোনো কোমর ব্যথার ক্ষেত্রে আপনি হচ্ছে এক দুই দিনের বেশি বিশ্রাম আপনি নেবেন না। কেন নেবেন না? আপনি হয়তো চিকিৎসকের কাছে গেছেন, চিকিৎসক আপনাকে বিশ্রাম দিয়ে দিছে বা হচ্ছে আগে দিত, এখনও দিচ্ছে অনেকেই, বাট আসলে না, চিকিৎসক আপনাকে বিশ্রাম দিলেও আপনি হচ্ছে বিশ্রামটা আপনি নেবেন না। কারণ এখন সিস্টেমটা এরকম হয়েছে, কোমর ব্যথার জন্য আপনি রেস্ট মানে হচ্ছে আপনার মাসলগুলো উইকনেস এবং আরও অনেক ধরনের কিন্তু আপনার কোনো অব্লিগেশন তৈরি হয়, যাতে আপনার পেইনটা হয়তো আপনি যতক্ষণ শুয়ে আছেন আপনার কাছে ভালো লাগবে, কিংবা অটোখাটো সমস্যা হলে আপনার এমনি ভালো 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 হয়ে যাবে, শুইলেও ভালো হবে, বাট আপনি হাঁটাচলা করলেও ভালো হয়ে যাবে। কিন্তু আপনি কিছু কিছু ব্যাক পেন আছে, আপনি শুয়ে থাকলে আপনার এই কোমরে কী হয়, মাসলটা উইক হয়ে যাবে। That means হচ্ছে কি আপনি আর সহজে ভালো হবেন না। তো হচ্ছে আপনারা ব্যাক পেনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা আসলে বিশ্রামটা ওইভাবে আপনারা নেই নেবেন না। আমি আপনাদেরকে বলবো এক দুই দিনের বেশি বিশ্রাম নেবেন না। আপনি অবশ্যই আপনার নর্মাল যে হাঁটা চলা, আপনি অ্যাক্টিভিটি করা, ওয়াশরুমে যাওয়া, বাথরুমে যাওয়া, এগুলো অবশ্যই আপনি করবেন। কারণ এগুলার মাধ্যমে আপনি হয়তো দেখতেছেন, আপনি শুয়ে থাকছেন, আপনার কাছে ভালো লাগতেছে, কিন্তু এই ভালোটাই আসলে আসল ভালো না। আপনি একটু হাঁটলে আপনার কাছে সাময়িকভাবে পেন লাগবে, বাট আপনি ট্রিটমেন্টের পাশাপাশি আপনি অবশ্যই আপনার নর্মাল মুভমেন্টগুলো আপনি নজর রাখবেন। আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। অনেকেই বলে যে আমার এখন রেস্টে থাকতে হবে, এক্সারসাইজ করা যাবে না। এটাও একটা টোটালি একটা একটা মিস একটা কনসেপ্ট। কোথায় থেকে যে এই আইডিয়াটা আসলো, কোন জায়গায় আসলো, আমি কোথাও পাইনি। এই ধারণাটা যে কীভাবে আমাদের মাঝে আসলো, ব্যাক পেন মানে রেস্ট, এটা আমি আসলে বুঝতে পারিনি, এটা আমি কোনো কোথাও পাইও নাই। ওকে, নেক্সট, তাহলে আমাদের বিশ্রাম গেল। সেকেন্ড হচ্ছে আমাদের ঘুম।
ব্যাক পেনের জন্য আমাদের কি হয়, আমাদের ঘুম হয় না ভালো। আর ঘুম যদি ভালো না হয় আলটিমেটলি আমাদের মানে পেনটাও বেড়ে যায়, কারণ আমরা অনেক বেশি ইরিটেট থাকি, আমাদের নার্ভগুলো ইরিটেট থাকে, আমাদের ব্রেন ইরিটেটেড থাকে, ফলে আমাদের পেন আলটিমেটলি বেড়ে যায়। তা আপনি কী করবেন, আপনি যে কোনো এক পাশ হয়ে শুবেন। আপনি যাদের কোনো কোমর ব্যথা আছে, আপনি যেখানে এক পাশ হয়ে আপনি শুবেন, শুয়ে কাত হয়ে আর এবং আপনার দুইটা হাঁটুর মাঝখানে আপনি হচ্ছে একটা বালিশ দিয়ে রাখবেন এবং আপনি পিঠের পিছন দিকে আপনি বালিশ দিয়ে রাখবেন। আপনি কিন্তু কাত হয়ে শুয়েছেন, মানে কাত হয়ে যে কোনো একদিকে কাত হয়ে গেলেন, অর্থাৎ আপনি দুইটা হাঁটুকে সুন্দর করে বাঁশ করে হাঁটুর মাঝখানে একটা বালিশ রাখলেন আর হচ্ছে পিঠের পিছন দিকে একটা বালিশ রাখলেন। আমি আশা করি এভাবে শুলে আপনার ঘুমটা খুবই ভালো হবে এবং আপনি একটা বেটার একটা ভাবে ঘুম ঘুমাতে পারবেন, আপনার ব্যাক পেনটা হবে কম, ফলে আর ঘুম ভালো হলে আপনার ব্যাক পেনটাও আপনার কাছে কম মনে হবে। তো আমরা বিশ্রাম গেল, এরপরে হচ্ছে আমাদের ঘুম গেল, এরপরে হচ্ছে আমাদের ব্যথার ওষুধ। আসলে ব্যথার ওষুধ আমাদের দেশে ব্যথার জন্য খুবই একটা প্রচলিত একটা নিয়ম। কিছু হলে আমরা ব্যথার ওষুধ খাই। তো ব্যথার ওষুধটা আসলে আপনি কখন অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ পেন কিলার দুই ওই ধরনের ব্যথার ওষুধ আছে। একটা হচ্ছে আপনার হালকা ব্যথার জন্য এসিটামিনোফেন, তো এটার মধ্যে যেমন হচ্ছে কি প্যারাসিটামল, নাপা, এগুলো আর এই ওষুধগুলো আর নাপা, প্যারাপাইরল, এই ওষুধগুলো আমরা যেগুলো বাজারে পাওয়া যায় সোজা কথায় প্যারাসিটামল গ্রুপের ওষুধ। এছাড়া হচ্ছে এনএসআইডি গ্রুপের আছে, যেমন আইবুপ্রোফেন, তারপর ন্যাপ্রোক্সেন, তারপর ডাইক্লোফেনাক, সোডিয়াম এসিলোফেনাক, অনেকগুলো ওষুধ আছে। এসিলোফেনাকটা অনেকটা খুবই স্ট্রং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ, অনেক হাইলি পেনের জন্য। তো আপনি দুই ধরনের পেন কিলার ওষুধে আপনার জন্য অবশ্যই ক্ষতির কারণ। আপনি আমি বলবো যে আপনি ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনি নিয়ে একবর্তী আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি খাবেন, শুধু শুধু আপনি নিজে কিনে ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। এরপর ফোর্থ, চতুর্থ হচ্ছে ফিজিক্যাল থেরাপি, মানে ফিজিওথেরাপি কোমর ব্যথার জন্য সারা বিশ্বে একটা জনপ্রিয় একটা চিকিৎসা, খুবই পপুলার। অর্থাৎ একজন ফিজিওথেরাপিস্টের কাছে গেলে উনি আপনাকে অ্যাসেসমেন্ট করে আপনাকে কিছু এক্সারসাইজ বা একটা প্রোটোকল উনি আপনাকে সুন্দর করে ধরে দেবে, বাকি যা যা করা দরকার করবে। আপনি হচ্ছেন এই এক্সারসাইজগুলো আপনি করলে, আস্তে আস্তে করলে, স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করলে এবং কোর স্টেবিলিটি, মেইনলি হচ্ছে কোর কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো, ওগুলো করলে আপনি ইনশাল্লাহ অবশ্যই ভালো হয়ে যাবেন।
ফিফথ, পাঁচ নম্বর যে অ্যাডভাইসটা, আপনি যখন যদি হয়তো দেখা যায় আপনার ফিজিক্যাল থেরাপি নিয়েছেন, এরপর আপনি আপনি বাসায় হট ইউজ করতে পারেন, গরম অথবা আইস ইউজ করতে পারেন। আপনি যদি গরম দেন তখন কি হবে, আপনার মাসলগুলো রিল্যাক্স হবে এবং আপনাদের রক্ত সঞ্চালনটা ভালো হবে। এই জন্য আপনি বাসায় গরম পানি করে কাপড় ভিজায় ব্যথার জায়গায় আপনি সেঁক দিতে পারেন। এছাড়া যদি সাথে সাথে যদি পেইন, মনে করেন আপনি যে কোনো আঘাত পেয়েছেন বা আপনি এখনই আপনি হয়েছেন, এই অবস্থা আসলে কি এখনই আপনার কোনো কিছু উঠাতে গিয়ে পেইন হয়েছে, এই অবস্থা আপনি সাধারণত আপনি হট দিয়ে না, আপনি দিবেন আইস দিবেন। আইস দিলে কী কমবে? আইস দিলে আপনার পেইনটা কমবে এবং ইনফ্লামেশনটা কমবে, ইরি মানে ইরিটেশনটা কমবে। তাহলে আপনি আইসও দিবেন এবং পেইনটা যখন ক্রনিক হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে, দীর্ঘদিনের পেইনের ক্ষেত্রে, তখন আপনি হট ইউজ করতে পারেন। তো আপনি অনেক সময় আপনি ভ্যারাইটিস আপনি চেক করতে পারেন কোনটাতে আপনার কোন কমফোর্টেবল হয়। তো এরপর ছয় নম্বরে হচ্ছে আমাদের আমাদের যদি দেখেন যে আসলে পেনটা আপনার কোনো অনুভবে যাচ্ছে না, আপনি অবশ্যই আপনার ফিজিক্যাল থেরাপিস্ট আপনাকে কিছু হচ্ছে মোবিলাইজেশান বা ম্যানিপুলেশন, ড্রাই নিডলিং, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আপনাকে উনি আদেশ করবে। আপনি ওই এক্সারসাইজগুলো আপনি করতে থাকেন। আপনি ওই এক্সারসাইজগুলো যখন করলেন এবং করার পাশাপাশি আপনি ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে আপনি ট্রিটমেন্ট নেন, এতে করে আপনার জন্য অনেক বেশি মানে মানে ইফেক্টিভ হবে। কারণ রিসার্চে দেখা গেছে অনেক সময় আপনার হচ্ছে যেমন দশ সপ্তাহের পেন মাত্র এক সপ্তাহে ফিজিওথেরাপির মাধ্যমে আপনার মোবিলাইজেশান, মায়োফেশিয়াল রিলিজ বা হচ্ছে ড্রাই নিডলিং, এসবের মাধ্যমে কী হচ্ছে, পেনটা আপনার এক সপ্তাহে আপনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন। সো আপনি অবশ্যই আপনার যদি সময় সমস্যা থাকে, সমস্যা স্বল্পতা থাকে বা যে কোনোভাবে থাকে, আপনি যেভাবে হোক টাইম ম্যানেজ করে আপনার নিয়ে করবে, আপনি ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, গিয়ে আপনি ট্রিটমেন্ট নেবেন। কারণ ব্যাক পেনের জন্য আপনি যতদিন যাবেন আপনার অ্যাক্টিভিটি কমবে, আপনার মাসুল উইকনেস হবে, সো আপনার সমস্যাটাও কিন্তু বাড়বে। এছাড়া সাত নম্বরে হচ্ছে আরও কিছু বিষয় আছে, যেমন ধরেন অনেক সময় হচ্ছে রিসার্চে দেখা গেছে আমাদের হচ্ছে অনেক সময় আমাদের নার্ভটা ইরিটেশন হয়ে যায়, সেজন্য আমাদের অনেক সময় নিউরো ডাইনামিক স্ট্রেচিং মানে হতে পারে। এছাড়া হচ্ছে আপনার হচ্ছে নার্ভ কন্ট্রাকশন, যেটা আমরা টেন্স, আমরা যেটা হচ্ছে মানে ট্রান্সকিউটেনিয়াস নার্ভ স্টিমুলেশন যেটা, এটাও আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হতে পারে। তো আশা করি আপনারা ট্রিটমেন্টগুলো আপনার ওইভাবে নেবেন। আর সর্বোপরি যেটা আমার যেটা অ্যাডভাইস থাকলো, আপনার ব্যাক পেন হলে আপনি অবশ্যই আপনি এক দুই দিনের বেশি রেস্ট নেবেন না। এরপর আপনি আপনার পেইন হলো, আপনি হালকা পেইন নিয়ে হলো আপনার নড়াচড়া মুভমেন্ট আপনি রাখবেন, আপনার এক্সারসাইজ আপনি চালিয়ে যাবেন। জাস্ট সময় লাগবে, টাইম লাগবে, আপনি অবশ্যই অবশ্যই আপনি ভালো হবেন। আপনাকে একদিনে কেউ ভালো করে দিতে পারবে না, একটু টাইম লাগবে, আপনাকে সময় দিতে হবে। অনেক সময় একটা রিডাকশান হতে এক মাস লাগে। সো আপনাকে আপনি সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট নেন, আপনার ব্যাক পেন আপনার স্থায়ীভাবে ভালো হবে, আপনার ব্যাক পেনটা বারবার আসবে না। তো আশা করি আপনাদের সবাই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আশা করি আমাদের চ্যানেল যদি আপনি যদি এই ধরনের অ্যাডভাইসগুলো আপনার পছন্দ হয়, আপনি যদি ভালো মনে করেন আমাদের কাছ থেকে কিছু আপনার শেখার থাকে, আপনি অবশ্যই আমাদের চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।